Audio Jungle.
ব্যারাকপুরের বাসিন্দা বছর 35-এর যুবক বাবলু মণ্ডল বান্ধবীকে নিয়ে ঘোলা মুরাগাছার এক হোটেলে এসেছিল। গতকাল থেকে হোটেলেই ছিল দুজন। আজ রহস্যজনকভাবে হোটেলের ঘরের মৃত্যু হয় বাবলু মণ্ডলের। ঘটনার পরে বান্ধবী হোটেল থেকে বেরিয়ে পালিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ঘোলা থানার পুলিশ। বাবলু মণ্ডলকে উদ্ধার করে পানিহাটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। আর যুবকের রহস্যজনক মৃত্যু ঘিরে বেঁধেছে ধোঁয়াশা। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে ঘোলা থানার পুলিশ। মৃতদেহ পাশ থেকে আপত্তিকর কিছু জিনিস উদ্ধার করেছে পুলিশ।
এটা বেরিয়েছিল, আমরা তো পাড়া প্রতিবেশী, ওরও বেরিয়েছিল আপনার পরশু দিন কাজের নাম করে, ওর মা যেটা বললো আর কি, কাজের নাম করে যে আমি তালপুকুর কাজে যাব, কিন্তু ওখান থেকে পরে ওই ওকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ও তো প্রতিদিন 8টা 8:30 ওদের আমবাগানের দোকান আছে, ইলেকট্রিক দোকান, সেখানে চলে আসে। তো না আসাতে 9টা 9:30টার দিকে ওকে 8টার দিকে একবার কল হয়, তো সেটা ও রিসিভ করে, কিন্তু যখন 9টা 9:30 বেজে যায় তখন আর ওর ফোনে সুইচ অফ দেখাচ্ছে। তো সুইচ অফ হতে হতে তখন রাত 9টা 10টার দিকে সবাই বেরিয়ে পড়ে খোঁজার জন্য। অনেক খোঁজাখুঁজির পরে যখন ওকে পাওয়া যাচ্ছিল না, তখন থানাতে মোহনপুর থানা, টিটাগড় থানা, হসপিটাল সব চেক করা হয়। চেক করা হওয়ার পরে তো তারপরের দিনও সমস্ত থানা, লোকাল থানা, তারপর সবাই খোঁজাখুঁজির পরে এখানে ওই 1:30 2টো নাগাদ ওই সে একই কথা, ওই যে হোটেল থেকে ওর ফোন সুইচ অফ, ফোন যখন রিং হয় তখন ওখান থেকে বলে যে তোমাদের বডি পাওয়া গেছে।
কি মনে হচ্ছে আপনাদের?
আমাদের কি মনে হচ্ছে আমরা জানি না, কিন্তু এখন ওই মেয়েটার সাথে কি ওর সাথে সম্পর্ক ছিল না ছিল সেটাও আমরা জানি না।
মেয়েটার কি কোনো ট্রেস পেয়েছেন?
না, এখনো আমরা পাইনি। কিন্তু ওর ওই বাবার কাছে অনেক এই ওনার নাম্বারে ফোন করা হয়, কিন্তু সুইচ অফ দেখাচ্ছে।
বাড়ি হচ্ছে না?
না, বাড়িও তালা মারা।
আপনার নাম?
আমার নাম ভোজন মণ্ডল।
জানতে পারলাম বলতে ও হচ্ছে পরশুদিন বেরোয় বাড়ি থেকে, 3টে বাজে বেরোয়, যে কাজের নাম করে বেরোয়। তো রাত্রি 9টার পরে ওর মা ওকে ফোন করে, ওর ফোন সুইচ অফ পায়। আমরা সবাই কল করি, ফোন সুইচ অফ ছিল, মানে বাবলু মণ্ডল ছেলে ফোন সুইচ অফ ছিল। তো রাত্রি 11টা 11:30টার দিকে যখন বাড়ি আসেনি, আমরা খোঁজাখুঁজি শুরু করি। আমাদের লোকাল থানা মোহনপুর থানায় যাওয়া হয়। সেখান থেকে ও যেহেতু তালপুকুরের নাম বলে বেরিয়েছিল, তা টিটাগড় থানাতেও যাওয়া হয়। এখানে খোঁজা হয় সারা রাত, পাওয়া যায় না। তো পরের দিন আমরা সকালে যাই, থানায় যাই, মিসিং ডায়েরি করি। ডায়েরি করেও অনেকগুলো থানাতে খোঁজ খবর নেওয়া হয়, বাট ওর কোনো ট্রেস পাওয়া যায়নি। তো ওর নাম্বারটা তো সুইচ অফ ছিল, আমরা সবাই কল করছিলাম। 2টোর দিকে দেখি ওর নাম্বারে রিং হচ্ছে, রিং হচ্ছে। তো সেখানে ওর নাম্বারটা একজন ধরলো, ধরে জিজ্ঞেস করলো যে আপনি কে বলছেন? বললাম আমি ছেলের ছোটো ভাই বলছি। পরে বললো যে আমি ঘোলা থানা থেকে বলছি, তোমার দাদার ডেড বডি পাওয়া গেছে একটা হোটেল থেকে, ও মেয়ে নিয়ে ঢুকেছিল।
সেখানে মেয়েটা পাওয়া যায়নি, কিন্তু ওর ডেড বডি পাওয়া গেছে। আমরা সাথে সাথে থানায় যাই। সেখানে যাওয়ার পর জানতে পারি ও 3:40-এর দিকে মুড়াগাছা একটা হোটেলে ঢুকেছিল তিতলি নামে একটা মেয়ের সাথে। তো ওর সাথে নাকি ছিল, পরে মেয়েটা বেরিয়ে যায়, ও ভেতরে ছিল। আর যা বলছে পুলিশ যে ওর ডেড বডি পরবর্তীতে দেখাচ্ছিল, ওকে ও দুজনকে দেখাচ্ছিল একসাথে, ওটা দেখাচ্ছিল।
সিসিটিভিতে নাকি দেখাচ্ছিল আর কি। ওরা ছিল একসাথে দুজনে।
তো হোটেল কর্তৃপক্ষ নাকি 11টার দিকে যখন চেক আউট হয়নি এর জন্য যায়, তো সেখানে ওরা দেখে যে ডেড বডি ভেতরে পাওয়া যায়। ওরা পুলিশকে কল করে, পুলিশ গিয়ে ডেড বডি নিয়ে আসে।
ঘর কি ভেতর থেকে বন্ধ ছিল?
হ্যাঁ, ঘরটা ভেতর থেকে বন্ধ ছিল, পুলিশ তাই বলেছে আমাদের। এখন কি হয়েছে সেটা তদন্ত, আমরা সুষ্ঠু একটা তদন্ত চাইছি পুলিশের কাছ থেকে।
যে মেয়েটার সাথে গেছিল তার কোনো ট্রেস পেয়েছে?
না, এখনো তার সুইচ অফ।
সেটা এখনো আমরা বলতে পারছি না। এটা হচ্ছে মেয়ের বাড়ি।
মেয়েটার বাড়ি এটা, ওর মামা বাড়ি থাকে বেলঘরিয়া।
হ্যাঁ, বেলঘরিয়ার মামা বাড়িতে থাকে। তো ওর বাবাও সকাল থেকে মিসিং, ওর বাবাকেও, বাবাও আর ওর নাকি কোনো ট্রেস পাওয়া যাচ্ছে না।
পরশু দিন রাত্রি থেকে মিসিং, আর বাবা ওর নেই।
তো আমরা এই পুরো ব্যাপারটার একটা সুস্থ বিচার চাই।
আপনার নাম?
আমার নাম সীমান্ত মণ্ডল।
আমরা সুষ্ঠু বিচার চাই।
আমরা সুষ্ঠু বিচার চাই। আমার ছেলেরে যারা নিয়ে এই কর্ম করছে, আমি বিচার চাই।
যারা এটা ফাঁসানো হয়েছে, ওকে পুরোপুরি ফাঁসানো হয়েছে,
এটা ওর একটা চক্রান্ত করা হয়েছে, এটা
চক্রান্তর সাথে ফাঁসানো হয়েছে।
চক্রান্ত করে মেরে দেওয়া হয়েছে।
এবং ওই মেয়ের সাথে কারা জড়িত সবাই এটা
এটা আমরা বিচার চাই,
আমরা সবার শাস্তি চাই।
সুষ্ঠু শাস্তি চাই।
ওই মেয়েটার সাথে কি আপনার ছেলের কোনো সম্পর্ক ছিল, আপনি জানতেন?
আমি জানতাম না, আমি নিজে জানতাম না, কিন্তু ওর যে মানে ইসে আছে, ছোট ভাই ব্রাদার আছে, ওরা আমাকে বললো কালকে যে
মেয়েটার কি কোনো খোঁজ খবর আপনারা পেয়েছেন?
না, মেয়েটার খোঁজ খবর আমরা পাইনি। ওর তো এই পাশের বাড়ি, কিন্তু এখন থাকে শুনছি মামার বাড়ি
কোথায়?
বেলগড়িয়াতে।
সেখানেও কোনো খোঁজ খবর পাওয়া যায়নি?
না,
ওর বাড়ির লোক
ওর বাড়ির লোক তো দেখছে না কাউকে।
কবে থেকে?
কালকে আমি কাউকে দেখিনি, তালাও দেওয়াই ছিল, পরশু দিন দেখেছিলাম। ওর বাড়ির লোক বলতে ওর বাবাই আছে, আর কেউ নেই। ওর মা বেঁচে নেই।
আপনার নামটা?
আমার নাম সুকুমার মণ্ডল।
Audio Jungle.